এই শুনুন, অ্যান্টি কলিশন ডিভাইস নামটাই অ্যান্টি কলিশন ডিভাইস, ওরা কিসের কি নাম দেবে তা আমার দেখার দরকার নেই। অ্যান্টি কলিশন ডিভাইস আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন করেছিলাম, এবং এর জন্য আমি কোঙ্কন রেলওয়েকে কাজে লাগিয়েছিলাম মুম্বাইতে, গোয়াতে। আমি নিজে মাডগাঁওতে গেছিলাম, সেটা দেখার পরে এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল। যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে, দুটো train কাছাকাছি চলে আসলে আটকে দেবে, এরকম নানা রকম সিগন্যালিং সমস্ত। সুতরাং ওরা ওদের ভাষায় প্রত্যেকটা জিনিস, ভাতটাকে এখন কেউ ভাত বলবে, কেউ রাইস বলবে, কেউ চাল বলবে, কেউ আবার আরো কিছু নতুন ভাষা যুক্ত করতে পারে। সে রেলে বারবার অ্যাক্সিডেন্ট, আপনারা জানেন, এর আগে পুরীতে যেটা হলো সেটাও আমি গিয়েছিলাম। এখনো ওখানে মনে হয় প্রচুর ডেড বডি পড়ে গেছে, যাদের কোনো আইডেন্টিফিকেশন হয়নি, হয়তো এক রেটে পুড়িয়ে দেবে, অথচ যাদের গেল তাদের গেল। দেখুন, অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট কারো হাতে নেই, এটা ফ্যাক্ট। কিন্তু সাথে সাথে এটাও ফ্যাক্ট, অ্যান্টি কলিশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসেছিলাম। এই যত দেখছেন কলকাতা মেট্রো থেকে শুরু করে বেহালা থেকে শুরু করে যত নতুন মেট্রো, যত এবার এই যে গঙ্গা কি যেন বন্দে গঙ্গা টঙ্গার কিসব নাম দিয়ে যেন চালাচ্ছে বন্দে ভারত, এটা দুরন্তরই দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আফটার রাজধানী। সেটা কোথায় আমি জানি না, হয়তো সেটাকেই নকল করে একটা যেটুকুনে করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে। প্রতিদিন শিয়ালদায় মানুষের কি নিত্যযাত্রীদের যা সমস্যা আপনারা প্রতিদিন আমি দেখতে পাচ্ছি, এবং আমি জানি না এই জায়গাটায় কেন বারবার এটা ব্ল্যাক স্পট। তার কারণ হচ্ছে এর আগেও গাইসাল ইনসিডেন্ট হয়েছিল, যেটা মনে রাখবেন, ওর থেকে একটু দূরে চোপড়ার কাছে বর্ডারে ফাঁসি দেওয়াতে আজকে যেটা হয়েছে অ্যাক্সিডেন্ট, এটা আরো মারাত্মক হতে পারত। একটা train এসে যখন আর একটা ট্রেনকে ধাক্কা মারে তখন ঠিক থাকে না একটা বডি কোলাপস হবে না দশটা কোচ, it depends on. সুতরাং তাও সত্তর আশি জন আহত, এখনো কুড়ি জন ক্রিটিক্যাল আছে।